নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে দেরি না করে ভিডিওটি দেখে ফেলি। তো প্রথমে দেখো আমি নিয়ে নিচ্ছি আলু। আর আলু এইসব এখনকার দিনে কিন্তু আলু ছুললে হাতে কিন্তু কালো কালো দাগ হয়ে যায়। তো আমরা কিন্তু খুব সহজেই খুব সুন্দরভাবে আলুটাকে ছুলে নিতে পারবো। তো দেখো আমি এখানে নিয়ে নিলাম মোজা, আর মোজার ভিতরে হাত ঢুকিয়ে তারপর আমি নতুন কসবাইট দিয়ে আমি খুব সুন্দরভাবে এখানে দেখো আলুটা পরিষ্কার করে নিচ্ছি। কত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কারও হচ্ছে। তো বন্ধুরা, এখানে নতুন কসবাইট নিতে হবে যেহেতু খাওয়ার জিনিস। তো দেখো খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে ফেললাম। আলুগুলো কিন্তু চটপট করে পরিষ্কার হয়ে যায়। তারপর একটু জলের মধ্যে ভালো করে ধুলেই একদম আমাদের আলু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো এখানে আলু ছোলার পরেও কিন্তু এটা যে নোংরা লেগে যায়, এটা কিন্তু ধুলেও যেতে চায় না। তো আমরা যদি এটা সেফটি পিনের সাহায্যে এরকম করে ভালো করে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু চটপট করে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সেফটি পিনের সাহায্যে আমি খুব তাড়াতাড়ি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো আমি এখানে ছুরি কাঁচি নিয়েছি। আমাদের এরকম হয় যে ছুরি কাঁচি যেখানে সেখানে পড়ে থাকে, আর এগুলো জিনিস কিন্তু ভেজা বা একটু ভেজা থাকলেই বা এখানে সেখানে পড়ে থাকলে এগুলো তো জং ধরে নষ্ট হয়ে যায় ধারটা। তো আমরা এখানে মোজার সাহায্যে কিন্তু আমরা এভাবে ঢুকিয়ে নিতে পারি। তো দেখো এরকম করে ঢোকালে কিন্তু দেখো মোজার যে ভিতরে সুতাগুলি রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু লেগে যায়, এদিক সেদিক চলে যায়। তো কিভাবে ভালো করে সুন্দরভাবে ঢুকিয়ে রাখতে পারবে, তো দেখো এইভাবে উল্টা করে নিয়ে তারপর তোমরা যদি সুন্দরভাবে লাগিয়ে নাও, ভিতরে ঢুকিয়ে নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। আর জিনিসটা কিন্তু জংও ধরবে না। মোজার মধ্যে রাখলে কি হবে, জংও ধরবে না। আর কোথাও যাওয়ার সময় যদি আমাদের ছুরি কাঁচি নিতে হয় তো সেটা কিন্তু আমাদের ক্যারি করতেও খুব সুবিধা হবে। তো বন্ধুরা টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমি এখানে গার্ডার লাগিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এখানে গার্ডারও লাগাতে পারো, গিট দিয়েও নিতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা লেগে যাচ্ছে। মোজা বন্ধুরা দেখো মোজাটা যদি মোটা মোজা হয় তাহলে কিন্তু ভালো হয়। তো বন্ধুরা পরের নাম্বার টিপসটি চলো দেখে নেই। তো বন্ধুরা দেখো এইসব জুতোগুলো কিন্তু আমাদের কি করতে হয়, কালি করতে হয় কিছুদিন পর পর। যখন আমরা কোথাও যাই তখন কিন্তু এটা কালি করতে হয়, আর ঘরে থাকলে কিন্তু এটা নোংরা হয়ে সাদা হয়ে যায়। তো এটাকে আমরা দেখো আজ ঘরের বিনা পয়সায় আমি খুব সুন্দরভাবে একদম কালো করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এখানে নিয়ে নিলাম একটা কৌটার মুখ, আর সেখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর একটা ছোট কাপড়ের টুকরো। এই কাপড়ের টুকরোর সাহায্যে আমি সম্পূর্ণ জুতোটাকে এই তেল লাগিয়ে খুব সুন্দরভাবে আমরা কিন্তু বিনে পয়সায়, বিনে পয়সা বললে ভুল হবে, কেননা যেহেতু তেল, তো তেল দেখতেই পেলে কতটা কম তেল নিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যাবে। তো দেখো এভাবে তোমরা যদি সামান্য তেল নিয়ে এরকম করে সম্পূর্ণ জুতাটাতে ভালো করে লাগিয়ে দাও তাহলে কিন্তু খুব সুন্দর কালো হয়ে যাবে। ছোটোবেলায় দেখেছি আমাদের মা বাবারা এটা আমাদের কিন্তু করে শিখিয়েছে। তো দেখো হঠাৎ করেই তাই ভাবলাম, মনে পড়লো, তো তাই তোমাদের কাছে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে কালারগুলো, মনে হচ্ছে নতুন জুতো কিনে নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে তোমরা অ্যাপ্লাই করো আর কমেন্ট করে জানিও তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে। তো বন্ধুরা চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা রয়েছে এখানে দেখো ভ্যাসলিন নিয়ে নিয়েছি, আর এই ভ্যাসলিন কিন্তু অনেক কাজে ব্যবহার করে থাকি আমি। তো আজ আমি দেখো তোমাদের সিলিন্ডারে ব্যবহার করে দেখাচ্ছি। সিলিন্ডারে কি হয়, সিলিন্ডার যেখানেই রাখি না কেন সেখানে দাগ পড়ে যায়, আর জং ধরার একটা দাগ হয়ে যায়, অনেকটাই কিন্তু আমাদের ওইটার পিছনে সময় নষ্ট করতে হয়। তো যখনই আমরা সিলিন্ডার আনবো, সিলিন্ডার বাড়িতে দিয়ে যাবে, তখনই কিন্তু যদি আমরা সামান্য পরিমাণ ভেসলিন এটার পেছনটাতে লাগিয়ে দিই তাহলে কিন্তু আর জংয়ের যে একটা দাগ, সেই দাগটাও আর হবে না, আর আমাদের কিন্তু বাড়তি পরিশ্রমও করতে হবে না। তো বন্ধুরা চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমাদের এই যে ঝাড়ুগুলো রয়েছে না, ঝাড়ুগুলো দিয়ে কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তো ঘর ঝাড় দেই আমরা, এটা তো সবাই জানি, ঘর ঝাড় দেওয়া হয়, পরিষ্কার করা হয়। তো এটাকে দিয়ে আমি আজ অন্য একদম কাজ করে তোমাদের দেখাবো। দেখো মোজাটা আমি ঝাড়ুটার মধ্যে পরিয়ে দিচ্ছি, আর কি করব সেটাও তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর দেখো এভাবে যদি তোমরা ঝাড়ুটার মধ্যে মোজাটাকে পরিয়ে নাও, আর তাহলে কিন্তু খুব ভালো তোমার পরিষ্কারের কাজ করবে, অনেক টাকাও বেঁচে যাবে, আর সময় কিন্তু খুব কম লাগবে। যেই কাজটা আমি করব সেই কাজটা কিন্তু সময়টাও অনেক কম লাগবে আর অনেক টাকাও বেঁচে যাবে। তো বন্ধুরা চলো এটার মধ্যে সামান্য পরিমাণ একটু দেখো, তো প্রথমে গার্ডারটা যদি ওই দিক দিয়ে ঢোকাতাম তাহলে কিন্তু গার্ডারটা ঢুকতো না, এগুলোর মধ্যে আটকে যেত। তো এখন আমি পিছন দিয়ে গার্ডারটা ঢোকালাম, সেই জন্য কিন্তু গার্ডারটা খুব সুন্দরভাবে এটার ভিতরে ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা দেখো এটার মধ্যে আমি সামান্য পরিমাণ জল ছিটা দিয়ে এই মোজাটাকে আমি ভিজিয়ে নিব। তো হালকা জল দিব, বেশি জল দিব না, হালকাই দিব। তো দেখো আমরা কি কাজে ব্যবহার করি সেটাও তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। তো চলো তাহলে দেখা যাক এটাতে কি কাজ করি আমরা, তোমরা অবশ্যই দেখো। তো দেখো এইভাবে আমি জলটা দিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে জলটা হালকা জল দিয়ে দিবে। তো বন্ধুরা এটা না আমরা যে দেখো দরজা, খাটের চিপি বলো, শোকেস বলো, ড্রেসিং টেবিল বলো, এগুলোর চিপিগুলো কি হয় বা নিচগুলো কি হয় মোছা যায় না, কিন্তু হাত দিয়ে কিন্তু মোছা যায় না। তো দেখো সেই জায়গাগুলোতে যদি আমরা এগুলো এভাবে ঢুকিয়ে তারপর আমরা এরকম করে একটু নেই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কিন্তু মোছাও হয়ে যাবে নিচটা। তো এটার মধ্যে দেখবে অনেকটা চুল যদি থাকে সেখানে কিন্তু চুলগুলো এই ভেজার কারণে কিন্তু চুলগুলো এটার মধ্যে উঠে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়েছে, নোংরা নিচ থেকে বের হলো। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?